বেশিরভাগই এখন বর্তমানে স্টোন বডি টাইলস 24 48, এগুলো অনেকগুলো কালার, এগুলো সবই কিন্তু চাইনিজ। 30 টাকা থেকে শুরু, কালার টেকসই হবে, বিল্ডিং গ্যারান্টি একবারে 100 টন প্লাস ওয়েট নিতে।
হ্যাঁ হ্যাঁ।
সুগারগুলো হলো 90 টাকা করে, এগুলো মাইক্রো ক্রিস্টাল টাইলস 32 32, এগুলো হলো মেড ইন চায়না। দেশি রাষ্ট্রে একেবারে সর্বনিম্ন 38 টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি এসএস এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে নুর ইসলাম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। দেশি টাইলস A grade, কোনো বি গ্রেড সি গ্রেড আপনার কাছে নাই,
দেশি tiles A grade 100%, B grade C grade বেশি না, আর যদি এ গ্রেডের থেকে বেশি দামও বলে তাও দেওয়া সম্ভব না আমার দ্বারা।
সব হচ্ছে এ গ্রেড এবং কার্টুন মাল।
A grade 100% কার্টুন মাল, অবশ্যই কার্টুন মাল,
বাহ, আমরা সামনেই দেখতেছিলাম 24-24 কালারফুল
কালারফুল মাল, যেগুলো যারা কিচেন ফ্লোর এবং কিচেন স্ল্যাবের জন্য, ডোর সিলের জন্য যারা ইউজ করতে চায় এবং ডিজাইন করার জন্য রুমের ভিতরে, তাদের জন্য হলো এই ডিপ কালার টাইলসগুলো।
ফ্লোরের জন্য
এগুলো মাইক্রো ক্রিস্টাল টাইলস, nano polish যেটাকে বলে, হাই গ্লোজি ন্যানো পলিশ, 24 24
24-24, মানে একটার থেকে আরেকটা আরো সুন্দর, মানে যেইটা দেখবে সেইটাই পছন্দ হবে।
আরও সুন্দর, হ্যাঁ সেটাই পছন্দ হবে।
বাহ, প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে এ গ্রেড টাইলস নিতে চাচ্ছেন 24-24 ফ্লোরের জন্য এবং ওয়াল নিতে চাচ্ছেন 12-24, কিচেন বা বিদেশি টাইলসও আপনার কাছে সবই আছে।
12 24, জি জি জি,
আচ্ছা, আমরা যদি একটু ধারণা নেই, এই 24-24 টাইলসগুলো কিরকম শুরু হচ্ছে?
24 24 টাইল শুরু হলো 90 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত আছে। এগুলো হলো 24 48, এখানে ডাবল করে সাজানো, অ্যাকচুয়ালি একটার উপর একটা, এখানে তিনটা দেখেন, একটার উপর একটা দিয়ে তারপরে আরেকটা।
আচ্ছা, এগুলো হচ্ছে 24-48, যারা বিগ সাইজ চাচ্ছে তাদের জন্য,
এগুলো হলো 24 48 টাইলস। বিগ সাইজ যারা নিতে চাচ্ছে, মার্বেল স্ল্যাবের মতন করে তারা লাগাইতে চাচ্ছেন, তাদের জন্য হলো এই 24 48 টাইলসগুলো। 24 48 এগুলো সবই কিন্তু এখানে অনেকগুলো কালার, জায়গা কমের কারণে একটার উপরে একটা দিয়ে সাজানো কিন্তু এখানে। এগুলো হলো ওয়াল টাইলস, 12 ইঞ্চি বাই 24 ইঞ্চি ওয়াল টাইলস। এগুলো হলো বেশিরভাগই এখন বর্তমানে স্টোন বডি টাইলস, হ্যাঁ নামাজের রুমের জন্য, তাদের জন্য।
মসজিদের জন্য বা নামাজের রুমের জন্য। আর এই সামনেই একটা সেট দেখতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাবা শরীফ সেট, যারা দেখা যায় নামাজের ঘর তৈরি করতেছে, অনেকে দেখা যায় না ঘরের ভিতরে কালেমা শরীফ লেখা দিবে, তাদের জন্য হলো এগুলো। এগুলো সবই কিন্তু চাইনিজ, আমাদের দেশি না এগুলো, না চাইনিজ।
আচ্ছা, এগুলো দেশি না? আচ্ছা, এগুলো কিরকম বাজেট শুরু হয়?
এগুলোর বাজেট হলো যেমন এই যে এটা হলো 7500 টাকা এক সেটের দাম।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে দুই পিসের যে সেটগুলো, এই দুই পিসের সেটগুলো হলো 4000 টাকা করে।
হ্যাঁ,
আর এই এক পিসের যে সেট, এটা হলো 2000 টাকা। আর গোল্ডেন যেগুলো, গোল্ডেনগুলো রেট পড়ে হলো 2500 টাকা এক সেট, দুই পিসের, 12 24।
এটা হচ্ছে 12-24, এগুলা কিরকম খরচ হবে?
জি, 12 24 ওয়াল টাইলসগুলো হলো আপনার 75 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত আছে।
আমরা এই যে একটা টাইলস দেখতেছিলাম, খুবই সুন্দর, 85 টাকা।
এই যে এটা হলো 85 টাকা পার স্কোয়ার ফিট।
পাশে যেটা দেখতেছিলাম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা সেম 85 টাকা, এটা সেম হলো, এটাও 85 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো মোটামুটি অনেকগুলি 85 টাকা করে।
85 করে।
জি, এই পাশে উপরেরগুলো হলো 85 টাকা করে পার স্কোয়ার ফিট।
আর এই পাশে যেগুলো আমরা দেখতেছিলাম,
আর এখানে সুগার টাইপের যে টাইলসগুলো যে নিচে এগুলো সুগারগুলো হলো 90 টাকা করে, 90 টাকা সুগার যেগুলো, 12 24 per square feet, per square feet জি, ওয়ালের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে 90 টাকা 12-24 per square feet ওয়ালের জন্য। আচ্ছা, এই টাইলসগুলোর কালার টেকসই হবে তো?
হ্যাঁ, কালার টেকসই হবে, বিল্ডিং গ্যারান্টি একবারে, বাড়ি যতদিন আছে টাইলস ততদিন থাকবে, না আর চিন্তা করতে হবে না।
মানে একবারে বাড়ি যতদিন আর চিন্তা করতে হবে না। আর নিচে দেখতেছিলাম,
এগুলো হলো 32 32, এগুলো হলো মেড ইন চায়না 32 32, 32 32 Chinese style, big size যেটা
আচ্ছা, চায়না 32-32 big সাইজের ফ্লোরের জন্য যারা নিতে চাচ্ছে। আরো বিগ সাইজের কিছু টাইলস আছে যেগুলো হচ্ছে 32-32, যারা একটু বড় খুঁজতেছে তাদের জন্য।
32 32 সাইজ, তাদের জন্য। পার্কিং এবং ছাদের জন্য যারা দেখা যায় ফুল স্টোন এবং ছাদে লোড দিতে চাচ্ছে না, তাদের জন্য হলো এগুলো। এগুলো হলো যে এগুলো আপনার 65 টাকা থেকে শুরু করে আপনার পার্কিং টাইলস 120 টাকা পর্যন্ত আছে আমার কাছে।
65 টাকা থেকে শুরু করে 120।
শুরু করলে এই যে স্টোনগুলো, আর হলো 120 টাকা পর্যন্ত আছে। আর যদি এই বালি সিমেন্টের তৈরি যেগুলো, এগুলো 30 টাকা থেকে শুরু পার পিস।
হ্যাঁ হ্যাঁ, মানে 30 টাকা পার পিস।
হ্যাঁ, এই পার পিস 30 টাকা থেকে শুরু করে আপনার এগুলো যদি এই যে মোজাইক ডাবল ফুল ডাবল ডিজাইনে নিতে চায় বা ডাবল কালারের একটা টাইলসের ভিতরে যদি ডাবল করতে চায়, সেক্ষেত্রে রেট পড়বে 120 টাকা। যেমন হ্যাঁ, যেমন এই যে সেম ব্লকটা কিছু গ্রে কালার থাকবে, কিছু রেড কালার থাকবে, মানে তার কাস্টমারের সাইজ মতো যদি সে নিতে চায় সেক্ষেত্রে এগুলো রেট পড়বে 120 টাকা।
120, 120। আর এইগুলো শুরু হচ্ছে মাত্র 30 টাকা।
আর 30 টাকা থেকে, মাত্র 30 টাকা, 30 টাকা থেকে।
বাহ। আর এই পাশে যেগুলো দেখতেছিলাম,
এই যে এগুলো হলো 68 টাকা পার স্কোয়ার ফিট, এটা হলো 75 টাকা পার স্কোয়ার ফিট, এগুলো হলো 85 টাকা পার স্কোয়ার ফিট, এটা 75 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই বাকি যে ডিজাইনগুলো আছে এখানে, এগুলো সব হলো 85 টাকা করে পার স্কোয়ার ফিট। এগুলো কিন্তু ফুল স্টোন, 12 মিলি থিকনেস। যে হ্যাঁ, 100 টন প্লাস ওয়েট নিতে পারবে, প্লাস ওয়েট নিতে পারবে।
আচ্ছা, এগুলো ওয়েট নিতে পারবে কেমন? 100 টন প্লাস, মানে আপনি যেটা
এবং নন স্লিপ, স্ক্র্যাচ প্রুফ, দাগ পড়বে না, স্লিপ করবে না, গাড়ি চালানোর সময় গ্যাপ করে স্লিপ করে, এটা করবে না।
দেশি,
দেশি এগুলো হলো 24 বাই 24 হাই গ্লোজি ন্যানো পলিশ, যে টাইলসগুলো বর্তমানে হাই গ্লোজি ন্যানো পলিশ টাইলস করে টাইলসগুলো করতেছে। এই যে গ্লাসটা দেখেন, এখানে কিন্তু এই এক একটা থেকে এক একটা সৌন্দর্য কিন্তু সেটাই পছন্দ না।
মানে যেইটা দেখবে সেটাই পছন্দ হবে।
এগুলো সব হলো marble texture, natural marble texture দিয়ে টাইলসগুলো তৈরি করতে হয়।
এটার দাম পড়বে কত?
এটার দাম পড়ে হলো 95 টাকা পার স্কোয়ার ফিট।
পাশে যেটা দেখতেছিলাম,
এগুলো সবই একই রেঞ্জের 95 টাকা পার স্কোয়ার ফিট, মূলত 24 24 95 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশে যাই আছে 24 24, সবই হচ্ছে 95 টাকা পার স্কোয়ার ফিটে,
জি, এগুলো 95 থেকে 100 টাকা পার স্কোয়ার ফিট।
95 থেকে 100।
জি জি জি, এটা পড়বে হলো 100 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 95 টাকা পার স্কোয়ার ফিট, এটা 95, এটা 95, এটা 95, এগুলো মোটামুটি সবগুলো 95 টাকা করে পার স্কোয়ার ফিট, per square.
আচ্ছা আচ্ছা, এই সামনে যেটা দেখতেছিলাম 100 টাকা, এই পাশেরটা বাহ 95 টাকা per square feet,
12 18 wall tiles এগুলো প্রাইস পড়ে হলো 65 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো হলো ডেকো সহকারে একই রেট, কারণ একই রেট 65 টাকা পার স্কোয়ার ফিট।
মানে যেটাই নেক 65 টাকা per square feet,
হ্যাঁ, per square feet. অনেকে দেখা যায় টাইলসের দাম একটা, ডেকোরের দাম আরেকটা ধরে, এই ধরনের কিছু না, সবগুলো একই রেঞ্জের।
A grade.
হ্যাঁ, এক রেট, 100% এক রেট।
মানে আমরা বলতে পারি যে ডিলার পয়েন্ট থেকে পাইকারি দামে যারা হচ্ছে টাইলস নিতে চাচ্ছে তারা নিতে পারবে, সারা বাংলাদেশেই তো আপনারা দেন।
জি, পাইকারি দামে মাল নিতে পারবে, সারা বাংলাদেশে দিতে পারবো।
এর পাশাপাশি আপনাদের কাছে চায়না টাইলসও আছে।
চায়নার হিউজ পরিমাণ চায়না টাইলস আছে আমার কাছে, একবার ওই মাথা থেকে শুরু করে ঘুরে একবার এই মাথা পর্যন্ত পুরোটাই কিন্তু আমার চাইনিজ
বাহ, চায়নাও কালেকশন আছে, ওয়াল এবং ফ্লোর প্রিয় ভিউয়ার্স, বা সিনারি বা হচ্ছে দেশি রাস্টিক যারা নিতে চাচ্ছে, একটু যাদের বাজেট কম,
দেশি রাষ্ট্রিক। হ্যাঁ, বাজেট কম তাদের জন্য দেশি রাষ্ট্রিকের আবার সর্বনিম্ন 38 টাকা থেকে শুরু।
38,
হ্যাঁ, এই যে এটা 38 টাকা পার স্কোয়ার ফিট, দেখেন দেশি রাষ্ট্রিক একবারে মানে per square feet.
আচ্ছা আচ্ছা, 38 টাকা per square feet, বাহ,
হ্যাঁ, 38 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত আছে দেশি রাষ্ট্রিক।
120 টাকা পর্যন্ত দেশি রাস্টিক।
হ্যাঁ, দেশি রাষ্ট্রিক আছে। এই যে নতুন কিছু আপডেট ডিজাইন আসছে, এই যে এগুলো নতুন নতুন অনেকগুলো ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত পড়বে? যে পাথরের মতো একটা দেখতেছি
হ্যাঁ, পাথর মাথর এগুলো পরে হলো 65 টাকা থেকে শুরু করে, মানে 38 টাকা থেকে শুরু করে 120 টাকার ভিতরে, তার মধ্যে দেখা যায় 60 টাকা আছে, 65 টাকা আছে, এটা পড়ে 65 টাকা, এটা পড়ে 60 টাকা, এটা 60 টাকা পড়বে।
120 টাকা, এটা কত পড়বে? এটা কত?
তারপরে এটা 60 টাকা, এটা 65, এটা 65, এটা 65, এগুলো এই টাইপের আর কি।
বাহ, এই পাশে হচ্ছে কিছু ডিজাইন আছে এবং উপরে আছে হচ্ছে 12-24।
12-24, হ্যাঁ 12-24 হলো 85 টাকা আছে, তারপরে 90 টাকা আছে, 95 টাকা আছে, এক একটা এক এক রেঞ্জের আছে।
12-24 এগুলো কত পড়বে? পাশে হচ্ছে বাহিরের রাস্টিক এবং হচ্ছে যে গোল্ডেন ডিজাইন।
গোল্ডেন ডিজাইনও আছে,
বাহ, এগুলাও হচ্ছে যে হিউজ পরিমাণে, যে যত পিস চাই দিতে পারবেন।
হিউজ পরিমাণ আছে। হ্যাঁ, যে যা চাই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার কাছ থেকে টাইলস নিলে জেলা শহরে নিতে গেলে যদি ভেঙে চুরে যায়,
হ্যাঁ, ভাঙাচোরার দায়িত্ব হলো এসএস এন্টারপ্রাইজের, আমার জি জি জি,
মানে আপনি হচ্ছে যে একদম ভাঙাচোরা নিজের দায়িত্ব নিয়ে নিচ্ছেন। জেলা শহরে যারা নেবেন প্রিয় ভিউয়ার্স একদম নিশ্চিন্তে নিতে পারবেন, ভেঙে চুরে গেলে সেটা হচ্ছে এসএস এন্টারপ্রাইজে, আর যদি ভালো থাকে সেটাই আপনার।
এসএস এন্টারপ্রাইজের দায়, সেটা কাস্টমারের।
আর পাশেই দেখতেছিলাম গোল্ডেন।
হ্যাঁ, গোল্ডেন, গোল্ডেন হিউজ পরিমাণ গোল্ডেন ডিজাইন আছে।
আপনার কাছ থেকে যারা হচ্ছে টাইলস নিতে চাচ্ছে এবং সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার এখানে আসতে চাইলে ঠিকানাটা একটু বলে দিতেন।
জি, আমার ঠিকানাটা হলো বাড়ি নম্বর 38, দ্বিতীয় তলা। আমার শোরুমটা দোতলায়, নিচে কোনো শোরুম নাই। সোনারগাঁ জনপথ রোড, সেক্টর 12, উত্তরা, ঢাকা 1230। আর যদি না চেনে তাহলে আমার ফোনে নক করলে আমি অবশ্যই অ্যাড্রেস বলে দিব, বা উত্তরা আসলে যদি বলে যে আমি অমুক জায়গায় আছি, তাহলে আমার লোক পাঠাকে রিসিভ করে নিয়ে আসবো। 12 নম্বর সেক্টর ন্যাশনাল ব্যাংকের পাশের বিল্ডিংয়ের দোতলা হলো আমার শোরুমটা।
আপনার ফোন নাম্বার?
01827933867।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।